আমরা যাবো এখন গপুকে নিয়ে, গপু নিয়ে আসো। হচ্ছে দেখো আমার কৃষ্ণ গোপাল এখানে আছে, আজকে মন্দিরে যাবে, একে নিয়ে যাব মন্দিরে আমরা।
उनका बाने का किया।
नींद आ रही अभी, नींद आ रही है, मैं देखो रे नींद आ रही है अभी। 12:55, এখন 12:55 বাজে না। দেখো গোপাল এখন আমি রাধে রাধে, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি বেশ মোটামুটি, কারণ জন্মাষ্টমীর পূজা আজকে, তাই না বলো? তো দেখো ঘুম থেকে উঠে আমি কি করছি বলো তো, একটু ঘর মোছামুছি শুরু করছি। তার আগে তোমাদেরকে বলি, যারা আমার ভিডিওটা নতুন দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, যারা পুরনো বন্ধু তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে জন্মাষ্টমীর ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদেরকে ভালো লাগবে। আর আমার ব্লগ উইথ মৌ চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। জানি না কতটা আমি কথা বলতে পারছি, কতটা আমি ইন্ট্রো দিতে পারছি, কিন্তু আমাকে মাফ করে দিও, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ ভালো করে কথা হয়তো গুছিয়ে গেছে বলতেও পারছি না হয়তো, কিন্তু কী করবে বন্ধুরা, একটু মাফ করে দিও প্লিজ। আমার ভিডিওগুলো অন্ততপক্ষে একটুখানি দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো কেমন হয়েছে। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আর একটা করে লাইক করে দিবে, আর আমার ভিডিওটা না সবাইকে শেয়ার করে দিবে বন্ধুরা। তো চলো, আজকে জন্মাষ্টমী বলে পুরো ঘর দুয়ার তো লেপা পোছা করতে হবে, আর তার মধ্যে কালকে রাত্রে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি, তার মধ্যে একটা বেডশিটও ছিল। তো আজকে সকালে আর আমাদের যে বেডশিটটা ছিল সেটা ভিজিয়ে রেখেছি, সেটা এখন ধুয়ে দেখো বালকনিতে এখন দিচ্ছি, দিয়ে আমি পোছা লাগাচ্ছি ঝটপট করে, কারণ আজকে জন্মাষ্টমী আর আজকে আমি ফাস্টিংয়ে থাকবো, মানে উপবাস থাকবো, উপবাস। তো আজকে আমার মন্দিরে এখানে পূজা আছে, তো আমি ঘরে না অনেক দিন থেকে ভাবছি যে আমার অনেক দিনের আশাটা আজকে পূর্ণ হলো, অনেক দিনের বলতে পারো। সেই আমার এক বছর থেকেই আমার খুব বহু মানে খুবই আশা আর কি, যে আমি একটা কৃষ্ণ ঠাকুর কিনে নিয়ে আসবো, নিয়ে এসে নিজেই পূজা করব, মানে আমার এটা খুবই একটা আশা ছিল। তো সেটা আমার হাজব্যান্ড পূরণ করলো আর কি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কি আশা আর কি কৃষ্ণ ঠাকুর নিয়ে আসলাম, নিয়ে এসে ঘরে কি কি করলাম না করলাম, পুরো ভিডিওটা না দেখলে কিছু বুঝতে পারবে না।
আমার অনেক দিনের আশা এটা আর কি পূর্ণ হলো। তো দেখো আমি ঘর পোছা লাগিয়ে নিচ্ছি, আর আমার মেয়েকে ওদিকে একটু পড়াতে বসিয়েছি, কারণ যতই বলো একটু অনুষ্ঠান হবে কি হবে তো পড়াশোনা তো ছাড়া যাবে না, ওটা তো কন্টিনিউ রাখতে হবে। কারণ একটুখানি পড়াশোনা যদি গ্যাপ দেওয়া যায় তাহলে কি হয় বলো তো, ওই পড়াশোনা পিছিয়ে যায়। আর এদের না স্কুলে প্রত্যেক দিন ইউনিট টেস্ট না ক্লাস টেস্টগুলো হয়, সরি ক্লাস টেস্টগুলো হতে থাকে। তো সেগুলোই কোশ্চেন আমি ধরছি, অঙ্ক টঙ্ক দিলাম। আর ও আমার বর এখন ঘুম থেকে উঠলো, উঠে ওকে আমি একটা কোশ্চেন বলছি, তো বলছি কি সব থেকে মানে বড় নাম্বার কোনটা, 3 ডিজিট নাম্বার, এটা বলছি। আর সব থেকে স্মল নাম্বার কোনটা, মানে 2 ডিজিট কা। তো দেখো আমি বাইরেরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি সেই সিঁড়ির ওখান থেকে। আর জানো তো প্রত্যেক দিন সিঁড়ির ওখানে আমি ঝাড়ু দেই, আর আমার যে সামনে যে থাকে উনি না ওই দিক দিয়ে ঝাড়ু দিয়ে সিঁড়ির ওখানেই ফেলে দেয়। তো আমি পুরো সিঁড়িটাই নিচের থেকে দেখো ঝাড়ু দিয়ে একদম পুরো পুরো নিচে ঝাড়ু দিই, আর ও কী করে ওই উপরেই একটা সিঁড়ির ওখানেই রেখে দেয়। তো আমি রেগে রেগে আমার মাকে বলছি আমি রেগুলার ঝাড়ু লাগাই আর রেগুলার এরকম করে রেখে দেয়। মানে সত্যি আমরা এখানে দুজনেই থাকি ধরে নাও, মানে আগে ছিলাম চারজন, কিন্তু এখন ধরে নাও একটা তো আমার পাশে থাকে, উনি তো দাদা একটা থাকেন, আর ওনার বউ তো এখানে থাকেন না, ওনার বউ তো ওই দিল্লিতে চাকরি করে, ওখানেই থাকে। তো আমরা এখানে দুজনে থাকি। দেখো আমার সিধা সিধি যে আছে না দরজাটা, ওই ওখানে একজন থাকে, আমি সিধা সিধি। তো দেখো কালকে যে বললাম না রাত্রে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেই কাপড়গুলো এখন ফোল্ড করে নিচ্ছি। যে রাত্রে আমি ধুয়ে দিয়েছি, পুরো কাপড়গুলো শুকিয়ে একদম পাপড় হয়ে গেছে জানো। মানে এত এখানে শুষ্ক হাওয়া, কাপড় রাতারাত শুকিয়ে যায়, মানে অর্ধেক রাতেই শুকিয়ে যায়। তো দিনে তো কাপড় কিছু ধুইনি, ভাবছি তাহলে রাত্রেই ধুয়ে দেই, তো ওই জন্য রাত্রে ধুয়ে দিলাম। আর তার মধ্যে স্কুল আছে, ইউনিফর্মগুলো তো ধুয়ে দিতে হবে, তার জন্য মানুষের তো ওয়াশিং মেশিন আছে, আমার তো ওয়াশিং মেশিন নেই, আমার তো হাত দিয়ে ধুতে হয়। তো দেখো এখন কাপড়গুলো আমি ঝটপট করে ফোল্ড করে রেখে দিচ্ছি, তারপরে না বাদ বাকি কাজগুলো আমি করব। তো তোমরা বাড়িতে কে কে জন্মাষ্টমী করলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই অবশ্যই। তো দেখো আমি এখন পূজা করছি, বাড়ির যেগুলো পূজা, তো এখনও অবধি কৃষ্ণ গোপালকে নিয়ে আসিনি কানাইকে। তো মার্কেটে যাব, স্নান টান করে নিলাম, করে নিয়ে ঘরের পুজোগুলো দিয়ে নিলাম, দিয়ে তারপরে মার্কেটে যাব কানাইকে নিতে, লাড্ডু গোপালকে নিতে যাব। মানে আমার না খুবই ভালো লাগে সত্যি কথা। আমি বাড়িতে যখন আমার যখন বিয়ে হয়নি তখন আমাদের বাড়িতেও আর কি এখনও আছে রাধাকৃষ্ণ ছিল। তো আগে কি করতাম, ওই স্নান করিয়ে দিতাম, কাপড় চেঞ্জ করাতাম, শোলা মানে ঘুম পাড়িয়ে দিতাম, উঠাতাম, মানে এরকম সকালবেলা ধরে নাও তখন ছোটো ছিলাম, বাসি কাপড় চেঞ্জ করে হাত পা ধুয়ে ওই হাতে তিনবার থপথপ করে উঠাতাম ঘুম থেকে, মানে খুব ভালো লাগতো। আগের থেকেই আমি ওই রাধাকৃষ্ণকে খুব মানতাম আর কি। রাধাকৃষ্ণ বলো, শিব বলো, আমাদের বাড়িতে এখনও প্রত্যেক মাসে মাসে ওই শিব পূজা হয়। তো আমি আগে তো অনেকবার এরকম ফার্স্ট
কিনে নিয়ে আসলাম কৃষ্ণ ঠাকুরটাকে, গোপাল ঠাকুরকে।
मिर्ची का मिर्ची का
দেখো গোপাল ঠাকুরকে নিয়ে আসলাম।
दो एक और किधर और
দেখো এই গোপাল ঠাকুর কালো কেন বলো তো? ঠিক নাই বলে তার জন্য এরকম হয়েছে। দেখি এটা ঘষে, যদি ঘষে পরিষ্কার না হয় তারপর দোকানদারকে দিতে হবে।
चलो मम्मी इसको नहलाए अभी।
अभी नहीं, अभी पापा वो लेके आएंगे तभी।
रुको ना, कितना भारी है हमारा कान्हा। प्यारा कान्हा एकदम कर रहे हैं।
हाँ <laughs> बहुत खुश है ना, भाई होगा भाई बोलना भाई इसको। इधर जा, इधर दिखाओ कैसे इसको प्यार करोगे।
इसको मैं ना चॉकलेट दूंगी। ये आपको चुम्मा देगा
कान्हा जी को इसको जो भी आप लोग खाओगे वो खिलाना है।
हम इसको ना खाना खिलाने के लिए बैठाएंगे इसको। तो ऐसे मंकी, इसका सबसे पहले भोजन का नाम लेंगे इसको।
নিয়ে আসলাম এখন, এখন স্নান টান করাতে হবে। আমার এই যে রাধা, দেখি খারাপ মা, এই রাধা মা আমার, দেখো কত সুন্দর লাগছে না?
दिखाओ, ये मेरा कृष्णा। रुको एक बार फोटो खींचो, खींचो, फोटो खींचो।
नहीं
जो
देखो कितना जोर से लगा उसको।
मुझे भी
नाचो, डांस करो, हाथ पकड़ के, फिर दोनों पासे, दोनों दोनों साइड में गए थे उधर मंदिर।
मैया यशोदा,
हम लोग मार्केट गए थे, हम लोग गए थे मार्केट, अभी आए थोड़ी देर पहले।
तेरा कन्हैया, मैया यशोदा, मैया यशोदा, तेरा कन्हैया। ब्रश पकड़ना नहीं आता मम्मी, ब्रश को कैसे पकड़ती थी? पेंसिल के साथ।
তোমরা তো প্রথমেই দেখতে পারলে যে কৃষ্ণ ঠাকুরের কালারটা কীরকম কালো ছিল। দোকানদারে বলেছিল এটা প্লাস্টিক ছিল না বলে কালো হয়ে গেছে। তো ও গ্যারান্টি দিয়েছিল ওখানে যে বলে যাও পিতলের ঘষা দিয়ে ঘষবে তাহলে একদম নতুন চকচকে হয়ে যাবে। কিন্তু কথাটা সত্যি, চকচকে হয়েও গেল, মানে নতুনের মতন হয়ে গেছে আর কি। তো এখন আমি স্নান ফ্নান তো বলছে কি পিতল দিয়ে ঘষানোর পরে বলে এটা জল দিলে কালো হয়ে যাবে, ওই জন্য জল টল দিলাম না। তারপরে দেখো ওকে সাজাচ্ছিলাম, কানাইকে, গোপালকে সাজানো হয়ে গেল। এখন পুরো গয়নাগাটি পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে এখন আমি একটু পূজা করে নেব, কারণ ওকে তো ভোজন দিতে হবে, নিয়ে এসেছি অনেকক্ষণে, ওকে তো কিছু খাওয়াতে হবে। সেই বার্থডে হবে রাত 12টার সময়, কৃষ্ণ ঠাকুরের বার্থডে, তো তার আগে তো কিছু খাওয়াতে হবে। যেহেতু নিয়ে আসলাম ঘরে, রাত্রে তো আবার মন্দিরে তো নিয়ে যাব, তো সেটা কিন্তু তোমরা দেখবে অবশ্যই, দেখো পুরো ভিডিওটা, তাহলে মন্দিরে গেলাম, মন্দিরে গিয়ে কী করলাম না করলাম পুরো দেখতে পারবে, স্কিপ করবে না। এটা আমি ঘরে এখন পূজা করছি একটু। দেখো মিঠাই নিয়ে এসেছি, কেক নিয়ে এসেছি, সেগুলো দিলাম। আর এত সুন্দর মানে সাজানোর পরে গয়নাগাটি কাপড়, মানে কাপড়ও নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখতেই পারলে, 2 সেট কাপড় নিয়ে এসেছি, গয়নাগাটি নিয়ে এসেছি। সাজানোর পরে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ তো।
আর দেখো ফলমূল দিয়েছি একটুখানি, আর নতুন এটা আসন একটু বানালাম এখানেই।
ফুল নেই, ফুল আনা হয়নি, ফুল পাওয়া যায়নি। ফুল আনলে আরও হবে পূজা, তখন পূজা করবো কালকে।
আমাদের ঘরে কি বলো তো বাড়ির মতন কি হয় এখানে, এখানে তো সেরকম জায়গাও নেই।
বৃষ্টি চলে আসলো, দেখো পুরো একদম বৃষ্টিতে ভরে গেছে জায়গাটা, আচমকা বৃষ্টি চলে আসলো।
একটু 5:30টার দিকে আমার একটু চোখ দুটো লেগে গেছিলো, আর এই দিক মধ্যে এত জোরে বৃষ্টি চলে আসলো, পুরো একদম বালকনিটা একদম বৃষ্টির জলে ভরে গেছে। আর ও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মোবাইল চালাচ্ছিলো, ওর কোনো হুঁশে ছিল না, কাপড় চোপড় জুতা টুতা সব ভিজে গেছিলো। আমি তাড়াহুড়ো করে ঘরের ভিতরে ঢুকিয়ে দিলাম। এখন জলগুলো দেখো বের করে দিচ্ছে। আর এদিক মধ্যে রাত্রে আমরা কি করছি বলো তো, প্রজেক্ট বানাচ্ছি মেয়ের।
मेरे पेरेंट्स हेल्प करते हैं मेरे प्रोजेक्ट बनाने के लिए।
इंग्लिश में बोलो, इंग्लिश में बोलो,
Hello, my parents was helping in my project homework of maths.
बोलते रहो।
বলো this is
This with making a cardboard and colorful sheets.
প্রজেক্টটা কি জানো তো, এদিকে জন্মাষ্টমীর একটা টেনশান, না খেয়ে দিয়ে উপাসে আছি, ওর আবার একটা টেনশান কি বলো তো, ওর প্রজেক্ট বানাতে হবে স্কুল থেকে বলেছে, কারণ এখন ক্লাস 2-এ উঠেছে না, অনেক কিছু এখন বানিয়ে নিয়ে যেতে হবে জানো তো। ও ঘড়ি বানাতে বলছে, তো ঘড়িটা বানাতে গিয়ে কি অবস্থা হলো, ওর বাবা অনেকক্ষণ টাইম লেগে দিল। লাস্টে আমি কি করলাম, ঘড়িটা একদম মানে ক্যাট ঘড়ি বানিয়ে দিলাম, ক্যাট ঘড়ি তোমরা দেখতে পারবে।
আমাদের কৃষ্ণ ঠাকুরের এখানে লাইটিং হচ্ছে, দেখো আমার কৃষ্ণ গোপাল এখানে আছে। আজকে মন্দিরে যাবে, একে নিয়ে যাব মন্দিরে, আমরাও যাব মন্দিরে, এও যাবে মন্দিরে, না মা? এ যাবে মন্দিরে না? আজকে মন্দির মে লেকে যায়।
मेरा प्यारा कृष्णा।
কাম ধাম চলছে কালকে স্কুলের জন্য, আর পুরো লাইটিং লাইটিং করে দিয়েছি রে। তো রেডি হয়ে গেছি দেখো, চলো সারাদিন ফাস্টিংয়ে আছি, তো পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন যাব মন্দিরে। চলো ওখানে রাত 12টার সময় হবে পূজা, তার আগেও আসতে পারি পরেও আসতে পারি, কোনো গ্যারান্টি নেই। মানে দর্শক বিন্দু যেরকম করবে সেরকম করে আসতে হবে। দর্শক বিন্দু যদি বলে তাড়াতাড়ি করে আসবো তাড়াতাড়ি।
লাস্টে ঘুমা গেলে অসুবিধা, আমাকে ফোন করে নিতে চলে যাবো।
আরে মোবাইলটা এরকম করো, হ্যাঁ পাতলে করো, পাতলে করতে বলছি, তুমি কেন?
পা অব্দি আসবে।
তোমরা সবাই কমেন্ট করো। দেখো আমি এটা পরি না, অনেক দিনে কাটা হয়ে গেছে, কেমন লাগছে বলো, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আর না খেয়ে আছি তো মাথা ব্যথা করছে খুবই, একদম মাথা ব্যথার জন্য আর থাকতে পারছি না, এগুলো করে ব্যথা
যাওয়ার কথা হচ্ছে 10টার সময় টাইম, আমরা সবাই রেডি হয়ে গেছি যে কজন যাব, আর অনেক অনেক লেডিস যাবে। তো দেখো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, তার মধ্যে মেসেজ চলে এসেছে 9টার সময়, কিন্তু আমার মোবাইলের রিচার্জ নেই বলে আমি দেখতে পারিনি। তো দেখলাম যে মেসেজটা চলে এসেছে 11:30টার সময় যেতে বলেছে। তো সবাই রেডি ফেডি হয়ে তারপরে আমরা 11টার দিকে রওনা হয়েছি। একটু আমি দেখাচ্ছি যে তোমাদেরকে যে আমাকে কেমন লাগছে, তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।
লাগছে না আমার সেম সেম ড্রেস না মা? এই দেখো মা, এটা ফটো দেখো আমরা সবাই রেডি, যাবো এখন গপুকে নিয়ে। গপু নিয়ে আসো।
ব্লাউজে পরবো। গপু
দাঁড়া দাঁড়া, आप किधर से आए हो? मामी पापा आपको लेके आया गोपू। দেখো এখানে রেখে দিলাম, এর মোটরটা ঠিক করে দিই।
गपू, आपको चॉकलेट खाना है?
आप अभी मंदिर जाएगा? দেখো
आपको मंदिर और चॉकलेट खाना।
বিড়াল বিড়াল কাইট।
मामी ये बहुत चमकीली है। 1 2 3 4।
মন্দিরে যাওয়ার জন্য রেডি, আবার কালকে স্কুলের জন্য আবার খুব এদিকে তাড়াহুড়ো করছে। দেখাও কেমন করে বানালা কাইট। হ্যাঁ, आपका पास लेके रहो, इतना दूर में क्यों लेके जा रहे, इधर लेके रहो।
দেখো কাইটটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানাবে। আবার মন্দিরেও চলে আসলাম। দেখো সাথে অনেক লোকজন এসেছে বলো, আমরা তো বলছি 11টার সময় যাব, তার আগে অনেক লোকজন এসেছে। আর এখানে মন্ত্রপাঠও করছে পণ্ডিত মশাই, তো এখানে গরমও করছে জানো তো, ঘরের ভিতরে তো গরমও। আর তো দেখো এখন 12টা বাজতে ওই 2 মিনিটের মতন বাকি আছে, এখন লাইট অফ করে দিয়েছে, এখন কৃষ্ণের জন্ম হয়েছে। দেখো কৃষ্ণ তো জন্ম হয়ে গেল, তখন না অন্ধকার করে দিয়েছে জানো, একদম পুরো লাইট অফ করে দিয়েছে। বা পুরো 12টার সময় জন্ম হলো। জন্ম হওয়ার পর আমাদেরকে বললো একটু লালা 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 করো, এরকম করে করলাম, দুলালাম আর কি কৃষ্ণকে। খুব ভালো লাগলো, খুব সবাই মিলে আনন্দ করলাম ওখানে কৃষ্ণের জন্মাষ্টমীর সময়, জন্ম মানে 12টার সময়। তো এখন সবাই একটু ফটোশ্যুট করছি, ভালো করে কৃষ্ণকে দুলাচ্ছি। আর ওদিক দিয়ে হোম হচ্ছে জানো তো, তো হোম হওয়ার পর বাড়ি চলে আসলাম।
12:55, এখন 12:55 বাজে, এখন আসলাম। এসে গোপালকে শুয়ে দিয়েছি না, দেখো গোপালকে শুয়ে দিয়েছি। এখন আমি ফাস্টিং খুলবো। চলো গুড নাইট, ভালো থেকো সবাই, শুভ জন্মাষ্টমী।
জন্মাষ্টমীর দিন কৃষ্ণের নাম 108 বার নিতে হয়, জানো তো তোমরা সবাই বন্ধুরা।